এই গরমে জীবন যায় যায় অবস্থা, সামনে একটু যদি শরবত পাওয়া যায় তাহলে কিন্তু ভালোই হয়। আমি আজকে এমন দুটো শরবত আপনাদের সাথে শেয়ার করব যে দুটো শরবত শরীরের জন্য খুবই উপকারী। একদম ঠান্ডা ঠান্ডা করে খেলে স্বাদ লাগবে অতুলনীয়। এমনিতেই এই শরবত যদি একবার কেউ খান তাহলে এটার স্বাদ আর ভুলতে পারবেন না আশা করি। আমি আজকে আনারস দিয়ে শরবত বানাবো এবং আনারসের খোসা দিয়ে শরবত বানাবো। আনারসের চেয়ে আনারসের খোসা দিয়ে শরবত কিন্তু বেশি উপকারী শরীরের জন্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমি প্রথমে পাকা রসালো একটা আনারস নিয়েছি। এটা পুরোটা দিয়ে কিন্তু বানাবো না, অল্প একটু দিয়ে বানাবো, তবে খোসাটা আমি একটু বেশি নেব। প্রথমেই দেখাচ্ছি আনারস দিয়ে কিভাবে শরবত বানাতে হয়। তার জন্য আমি প্রথমে আনারসটা কেটে নিচ্ছি। আনারস কেটে নিয়ে এটা ভালো করে ছিলে নিতে হবে। আমি আনারসটা চার ভাগ করেছি। এই চার ভাগের মাত্র এক ভাগ দিয়ে আমি শরবত বানাবো। চার ভাগের মধ্যে এক ভাগ নিয়ে নেওয়ার পর এটা ছোট ছোট টুকরায় কেটে নিচ্ছি, কারণ আমার ছিলতে হবে। তবে এই শরবতে কিন্তু আমি মাঝের যে লাঠির মতো অংশটি থাকে শক্ত, সেটি ব্যবহার করিনি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি ভালো করে ছিলে নিয়ে এগুলো একটা বাটিতে তুলে নিলাম। খোসা আলাদা করে রেখে দিব, কারণ আমি কিন্তু খোসা দিয়েও শরবত বানাবো। খোসার শরবত এবং আনারসের শরবত দুটোই শরীরের জন্য উপকারী এবং দুটো শরবতই অত্যন্ত টেস্টি। আমি ভালো করে আনারস কেটে নিয়ে আনারসগুলো এখন কুড়ে নেব, মানে কাঁটা চামচ দিয়ে এগুলো ছোট ছোট অংশ করে কুড়িয়ে নেব। এগুলো কুড়ে নেওয়ার সময় অনেকগুলো রস বের হয়েছে। আমার আনারসটা কিন্তু অত্যন্ত মিষ্টি ছিল। আপনাদের যদি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি হবে। আমি একটা বাটিতে আনারসগুলো ঢেলে নিলাম। আনারস ঢেলে নেওয়ার পরে এর মধ্যে আমি চিনি মেশাবো। এই চিনির পরিবর্তে আপনারা অন্যান্য কিছু যেমন মিষ্টি বা মধু এগুলোও ব্যবহার করতে পারেন। হেলদি রাখতে চাইলে মধু ব্যবহার করতে পারেন। আমি চিনিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এটা আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। একটু পানি ব্যবহার করেছিলাম। এরপরে আমি আনারসের খোসাগুলো নিয়ে নিলাম। আনারসের খোসার সাথে কিন্তু অনেক ময়লা থাকতে পারে, তাই আমি এটি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাতিলে আমি এক কাপের মতো খোসা মেপে নিয়েছি। এক কাপ খোসার জন্য আমি দুই কাপের মতো পানি ব্যবহার করেছি। এই পানি দেওয়ার পরে আমি এটা ভালো করে জাল দেব। কতক্ষণ পর্যন্ত জাল দেব? যতক্ষণ না পর্যন্ত একটা মিষ্টি গন্ধ বের হয়। ওটা জাল দিতে এসে আমি চলে আসলাম আগের শরবতের কাছে, যেটা আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। সেটা এবার ছেঁকে নেব এবং ভালো করে চিপে এর মধ্যে থেকে রস বের করে নেব। আপনারা চাইলে এটা হামানদিস্তাতেও ভালো করে থেতলে নিতে পারেন। আমি তা করিনি, হাতের চাপে যতটুকু রস বের হয় ততটুকুই বের করে নিয়েছি। তবে এটা ভালো করে চিপে নিয়েছি যেন কোনো প্রকার রস এর মধ্যে না থাকে।
এরপর যে রসটা পেলাম এই রসের মধ্যে একটু লেবুর রস মিশালাম এবং একটু স্বাদ মতো লবণ। লবণ দিলে আসলে মিষ্টি রেসিপিগুলো ব্যালেন্স হয়ে যায়, এই কারণে দিয়েছি। এদিকে খোসাগুলো অনেকটা সুন্দর গন্ধ বের করে ফেলেছে, এই জন্য এটা নামিয়ে নিলাম। পানি কিন্তু অনেকটা কমে গেছে, আপনারা চাইলে আরও একটু বেশি পানি ব্যবহার করতে পারেন। এরপর খোসাগুলো ভালো করে হাতের চাপে চাপে এর ভেতর থেকে রস বের করে নেব, যাতে কোনো প্রকার রস খোসার ভেতর না থাকে। এই খোসাটাও কিন্তু অনেক মিষ্টি একটা শরবত হয়। এরপরে আমি এর মধ্যে লেবুর রস এবং চিনি ব্যবহার করলাম। আপনাদের আনারস যদি টক হয় তাহলে চিনির পরিমাণ কিন্তু বেশি হবে। আমার আনারসটা যেহেতু মিষ্টি ছিল আমি কম পরিমাণে চিনি ব্যবহার করেছি। এর মধ্যে আমি আরও পানি ব্যবহার করলাম এক কাপ। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী পানি ব্যবহার করতে পারেন। এরপর আমি শরবতগুলো ঢেলে নিলাম। এটা কিন্তু আনারসের খোসার শরবত এবং এটা হচ্ছে আনারসের শরবত। দুটো শরবতের কালারই কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং খেতেও হয়েছে অসাধারণ। যারা এই রেসিপিটা ট্রাই করবেন তাদের আশা করছি একটা প্রিয় পানীয় বা প্রিয় ডে ড্রিঙ্কস হবে এটি, কারণ এই গরমে এর চেয়ে ভালো শরবত আর হতেই পারে না। হ্যাঁ, অবশ্যই এই দুটো শরবতে কিন্তু বরফ ব্যবহার করতে হবে। আমার হাতের কাছে বরফ ছিল না, এই জন্য আমি ব্যবহার করতে পারিনি। তবে অবশ্যই বরফ ব্যবহার করে খেতে হবে। বরফ ব্যবহার করলে এটা স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thanks for watching.